আমি মোমেনা ডে থেকে মোমেনা বলছি। এই মাছগুলো আমার নেবার দিয়ে গেল কিছুক্ষণ আগে, এখন আমি এগুলি কাটবো। দেখেন আপনারা কিভাবে কাটতেছি। নেক্সট ভিডিওতে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাবো। নদীর মাছ বলে কথা, অনেক সুন্দর, অনেক দেখতে বাংলাদেশে পুঁটি মাছের মতো অনেকটা, আবার আপনার আর মাছের মতো। এটা কি বলে এই দেশে ক্যাটফিশ বলে, আর এটাকে কি বলে আমি তা জানি না। আপনারা যদি জানেন কমেন্টের মাধ্যমে জানাবেন। বটিটা বেশি ধার নাই, আমাকে অনেক প্রেশার দিতে হচ্ছে। আমি এই মাছগুলো কিভাবে ওয়াশ করে রান্না করব সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাতে পারি বা নাও পারি, বাট আপনাদেরকে বলতেছি এই মাছগুলো আপনারা যেভাবেই রান্না করেন খুবই সুস্বাদু। ফ্রাই করলেও মজা লাগবে, আপনি ভেজিটেবল দিয়ে রান্না করেন সেটাও অনেক ভালো লাগবে, কারণ নদীর মাছ বলে কথা তো, সেই জন্য আমরা তো এখানে নদীর মাছ পাচ্ছি না।